আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি রান্না করব গরুর মাংস। তো এটা ফ্রিজে ছিল, আর এই মাংসগুলো আমরা সংরক্ষণ করি মানে বেশ কিছুদিন খাওয়ার জন্য। এটা হচ্ছে আপনার, আমরা কাঁচা মাংস ফ্রিজে রাখি না, মাংসটা হলুদ আর লবণ দিয়ে আমরা একটু মানে মাংস যে তুলে দেওয়ার পর যে পানিটা হয়, পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রাখি। এভাবে রাখলে মাংসের টেস্টটা মানে টাটকা যেরকম খেতে লাগে ওইরকমই একটা টেস্ট থেকে যায়। তো আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ গরুর মাংস। আর এখানে আমার সব মশলা করা আছে। এখানে রসুন, পেঁয়াজ কুচি, লঙ্কা সব কিছুই আছে। এখন আমি কড়াই দিয়ে দিয়েছি তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখানে এখন আমি মশলাগুলো দিয়ে দেব। তো এখানে আমি সব রকম মশলা দিয়ে দিয়েছি, এই যে। তো আমি এখানে দিয়ে দিয়েছি লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আমি শুকনা মরিচও একটু দিয়েছি আর মরিচের গুঁড়াও একটু দেবো, তাহলে কালারটা ভালো আসবে। আর সামান্য একটু জিরেও দিয়ে দিয়েছি। যাও তাড়াতাড়ি যাও, আমি যাচ্ছি আপু, যাও। তো আমি এখন মাংসগুলো এখানে ঢেলে দেব। আর এরকম করে মাংস রাখলে পানিতে ভিজিয়েও রাখতে হয় না। আর আপনার কাঁচা মাংসগুলো রাখলে পানিতে আবার খোলার জন্য ভিজিয়ে রাখতে হয়, মাংসের টেস্টটা আরও অনেক কমে যায়। তো এইভাবে রেখে দেখবেন অনেক ভালো লাগবে টেস্ট। তো আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। তো আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন 10 মিনিটের জন্য ঢেকে দেব। তো এই যে আমার গরুর মাংসটার কালা কালা ভুনার মতো হয়ে গিয়েছে।
আর আমি দুঃখিত যে আমার ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে, কেমন করে আমি বুঝতে পারলাম না। আমি তো সব ভিডিওই করলাম, আমি এখন ভিডিও ছাড়তে এসে দেখতেছি আমার ভিডিওগুলো নাই, শুধু একটা ভিডিও আছে। এজন্য আবার আমি মাংসটার ভিডিওটা করে দিলাম, পুরো রান্নাটা দেখাতে পারলাম না। তো নেক্সট কোনো দিন আমি আবার ট্রাই করব, অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আর এইভাবে যদি মাংস রান্না করা যায়, এই পদ্ধতিতে যদি ফ্রিজে রাখা যায়, যে কাঁচা মাংস সুন্দর করে ধোয়ার পরে হলুদ আর লবণ দিয়ে মেখে যে পানিটা বের হয়, পানিটা একবারে শুকায় ফেলতে হবে, তারপরে ফ্রিজে রাখতে হবে। রাখলে আর মাংসটা বের করলে পরে ভিজাও রাখতে হয় না, আর ইয়েও হয় না, একবারে টাটকা মাংসের মতোই টেস্ট লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।